Good evening, welcome to Fashion Exclusive. আমি বিনা, আবার কিছু কালেকশান নিয়ে চলে এসেছি। কিছু summer কালেকশান দেখাবো, কিছু গাউন দেখাবো আর কিছু boutique কালেকশান দেখাবো। আচ্ছা, আমি summer কালেকশান দেখানোর আগে আমাদের কাছে যে 65-এর কালেকশানটা ছিল সেটা অনেকে বহুদিন ধরে চাইছিলেন, বহুদিন ধরে চাইছিলেন। আপনাদের রিকোয়েস্টে আমি আবার কালেকশান নিয়ে এসেছি, ঠিক আছে। এই 65-এর যে কুর্তিটা দেখুন, রুলিস কটনের মধ্যে 65 কেন অনেকে 57-এ দিচ্ছে, 58-এ দিচ্ছে, 59-এ দিচ্ছে, কেউ 65-এও দিচ্ছে, কিন্তু তারা দিচ্ছে হচ্ছে দেখবেন এল, এক্সেল, এম এরকম সাইজের। কিন্তু আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে ডবল এক্সেল, সেটা হচ্ছে ডবল এক্সেলের 65। আর কাপড় কোয়ালিটি আপনি দেখুন অনেক অনেক বেটার, অনেক অনেক বেটার। এটা যদি আমি এলে চলে আসতাম বা এমে চলে আসতাম তাহলে এর প্রাইস পড়তো 55। যেহেতু এটা ডবল এক্সেল দিচ্ছি সেই জন্য 65-এ দিচ্ছি। এটা এক্সেল ডবল এক্সেলের মধ্যে পেয়ে যাবেন। নেক্সট কালারগুলো একটু দেখো, এই হচ্ছে কালার। এবার আমি সিধে সিধে ডাইরেক্ট summer কালেকশানে চলে যাচ্ছি, summer কালেকশানের মধ্যে চলে যাচ্ছি। এটা হচ্ছে দেখুন স্লিভলেস কুর্তি, পিওর কটন ইন্ডিগোর উপর আছে স্লিভলেস কুর্তি। আমি সব কিছু প্রাইস বলবো না, প্রাইস বললে সব অনেকের অসুবিধা হচ্ছে। আমি আগের ভিডিও থেকে প্রাইস বলা বন্ধ করে দিয়েছি, তবু কিছু কিছু আমি আন্দাজে দিয়ে দিচ্ছি, কিছু কিছু কুর্তি আমি দিয়ে দিচ্ছি। summer কালেকশানের সমস্ত কিছু প্রাইস আমি বলে দিচ্ছি, কিন্তু boutique কালেকশান প্রাইস আমি বলবো না, ঠিক আছে। কিন্তু অনেক অনেক কালেকশান আছে 200-র মধ্যে, আমি পরে আসছি boutique কালেকশানে। এটা হচ্ছে দেখুন sleeveless indigo, pure indigo, pure indigo কটনের ওপর। দেখুন কাপড় কত সফট। এটার দাম মাত্র 120, এটার দাম মাত্র 120। নেক্সট একটা দেখুন নুডলসের উপর। আমি সব একটা একটা করে স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, কারণ গরম পড়েছে এখন, অনেকের ডিমান্ড রয়েছে স্লিভলেস আর নুডলস নিয়ে আসো দিদি, স্লিভলেস আর নুডলস নিয়ে আসো। তাই আমরা summer কালেকশানটা দেখিয়ে আমি আবার boutique কালেকশানে চলে যাব। এই দেখুন নুডলস পিওর আজরাকের মধ্যে, কোনো ডুপ্লিকেট নয়, পিওর আজরাকের মধ্যে। এই দেখুন কাপড় কি সফট, কেমব্রিক কটনে যাচ্ছে, কেমব্রিক কটন পিওর আজরাক নুডলসের মধ্যে যাচ্ছে। এটা দুটো সাইজে পেয়ে যাবেন, একটা 44, 46, 50 বডি, ঠিক আছে, 50 বডি, 48, 42, 44 আর 50 বডি। এটার প্রাইস হচ্ছে পিওর আজরাকের মধ্যে দেখুন এত সুন্দর কাপড়, সফট কোয়ালিটির কাপড়, এটা মাত্র 140, 140। আর 48, 50 হবে 150, ঠিক আছে। আমি দাম বলছি না, কিছু কিছু বলে দিচ্ছি, পরে কিন্তু আমি আর দাম বলবো না। এরপর নেক্সট নেক্সট দেখুন, ওয়াও, এটা আমাদের জাস্ট ওয়াও কালেকশান, ঠিক আছে? গরমে summer কালেকশান প্রচুর সেল হচ্ছে, প্রচুর সেল হচ্ছে, প্রচুর সেল হচ্ছে, প্রচুর তৈরি হচ্ছে। দেখুন এটার প্রাইস কত আছে, আমি এটার প্রাইস বলি 125। দেখুন 125, ডবল এক্সেল স্লিভের মধ্যে দেখুন পাতলা কটনের উপর আছে। এটার দাম হচ্ছে 125, মানে 125। এটার প্রাইস হচ্ছে 125। কালেকশানগুলো দেখে নিন একটু। এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে কালারের মধ্যে এসে যাবে। নেক্সট আরেকটা কালেকশান দেখুন, এটাও summer কালেকশানের মধ্যে। আমাদের কিন্তু সেল অফার চলছে, যত আমাদের কালেকশান আছে সব কিছুর মধ্যে আমাদের অফার চলছে। আর তোমরা হয়তো জেনে থাকবে যেগুলো তোমরা ধরো 250 তো নিয়েছো, সেগুলো এখন 220, 225, 210-এ এখন আমরা ছেড়ে দিচ্ছি। প্রচুর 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 আমরা ডিসকাউন্ট দিয়ে সব সেল করছি। দেখুন কুর্তিটা দেখুন, pure cotton, pure cotton double XL, pure cotton double XL, ভেতরে স্লিপ দেওয়া আছে, এই যে ভেতরে স্লিপ দেওয়া আছে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 125, এটার প্রাইস হচ্ছে 125 ডবল এক্সেল। এর কালারগুলো একটু দেখিয়ে দাও। এই একটা কালার দেখুন, কালারগুলো দেখুন, দারুণ দারুণ কালার। তাড়াতাড়ি যোগাযোগ করুন, যদি দেরি হয়ে যায় আমাদের কিন্তু কিছু থাকছে না, যেহেতু সেল অফার চলছে, প্রচুর প্রচুর কালেকশান বেরিয়ে যাচ্ছে, আসছে আর বেরিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন। যদি আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে আর সামনেও দেওয়া থাকবে। যদি আপনাদের কালেকশান ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, করে আপনারা বুকিং করতে পারেন। আমাদের ভিডিও কলের সুবিধা আছে, ঠিক আছে? এই দেখুন একটা কটনটা দেখুন, কটনটা একটু হাত দিয়ে দেখিয়ে দাও। এটা হচ্ছে ছোট্ট হাতা, মানে ম্যাগি হাতা, স্লিভের একটু ওপরে। এটা ফিশ কাটিং, দেখুন কাপড়টা দেখলেই বুঝবেন কত সফট কোয়ালিটির কাপড়, ফিশ কাটিংয়ের মধ্যে ম্যাগি হাতা, ঠিক আছে? ম্যাগি হাতা ডবল এক্সেল। এটার প্রাইস যাচ্ছে 130, 130, মাত্র 130। এই একটা যাচ্ছে দেখুন, এই একটা যাচ্ছে কটনের মধ্যে। কটনগুলো বলাই মানে বাহুল্য, এত সুন্দর কটন। দেখুন এই যে হাত দিয়ে দেখাচ্ছে, একটু দেখাও আরেকবার হাত দিয়ে, দেখুন কত সুন্দর। summer কালেকশানে একদম মানে বেস্ট বেস্ট কালেকশান, মাত্র 130, মাত্র 130। নেক্সট এই একটা দেখুন, দারুণ দারুণ। তোমরা দেরি করো না, তাড়াতাড়ি যোগাযোগ করো, কন্ট্যাক্ট করো, কারণ এর আগে যে আমাদের টু পিসের সেটটা এসেছিলো কেমরিক কটনের মধ্যে মাত্র 220 টাকার, সরি 230 টাকায় কেমরিক কটনের মধ্যে টু পিসের সেট, তোমরা কিন্তু লাস্টে আর পাওনি। আবার নেক্সট উইকে আমাদের রেডি হচ্ছে, চলে আসবে খুব তাড়াতাড়ি। এটার প্রাইস হচ্ছে 130। নেক্সট আমি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখো কালেকশানটা, দেখো কালেকশানটা জাস্ট অসাধারণ, অসাধারণ। দেখো দেখো এটা দেখানো হয়নি, জাস্ট অসাধারণ কালেকশান। দেখুন দেখুন এটার প্রাইসও 130, এটার প্রাইসও 130। নেক্সট এই একটা কালেকশন দেখুন, সব কটনের উপর দেখাচ্ছি, সব summer কালেকশন দেখাচ্ছি। আমি প্রাইস বলবো না বলছি, তবুও যেন না বলে পারছি না। 130, 130। দেখো একটু তোলো তোলো, হ্যাঁ এটা হচ্ছে 130, ডাবল XL pure cotton. তাড়াতাড়ি যোগাযোগ করো, কতক্ষণ থাকবে আমি বলতে পারবো না, কারণ আমাদের কালেকশন এখন বেশি থাকছে না, যেহেতু আমাদের সেল অফার চলছে। খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এমনকি ফ্রন্টেও আমাদের নাম্বার দেওয়া থাকবে। 130। নেক্সট জিগজ্যাগের মধ্যে দেখুন, এই একটা 130, এই একটা দেখুন, সব কটনের উপর দেখাচ্ছি 130। আমি ভালো করে দেখাতে পাচ্ছি না, সরিয়ে দিচ্ছ। 130। এই একটা দেখুন, এটারও প্রাইস হচ্ছে 130। কাপড়ের দেখুন প্রিন্ট যেমনি তেমনি কাপড় কোয়ালিটি, আর প্রাইস তো বলাই বাহুল্য। প্রচুর ছাড় দিয়ে আমরা সেল করছি, লংয়ের উপর যাচ্ছে কিন্তু, কোনোটা কিন্তু শর্ট নয়, সব লংয়ের উপর, সব লংয়ের উপর যাচ্ছে। এটার প্রাইস হচ্ছে 130, ঠিক আছে। নেক্সট দেখুন প্রিন্টটা দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর প্রিন্ট, দারুণ দারুণ, পিওর কটনের মধ্যে যাচ্ছে। এটা সরাও, কুর্তিগুলো সরাও, দেখানো যাচ্ছে না ভালো করে। আরেকটা ফিশ কাটিংয়ের মধ্যে দেখাচ্ছি, দেখুন ফিশ কাটিংয়ের মধ্যে, ফিশ কাটিংয়ে এখন প্রচুর প্রচুর সবাই চাইছে। আমাদের কেমব্রিক কটনের উপর প্রচুর ফিশ কাটিং আছে, boutique কালেকশান আছে। এই একটা, এটা হচ্ছে summer কালেকশান, ঠিক আছে। দেখুন লংয়ের মধ্যে প্রচুর লং, এমন নয় যে 130-এ দিচ্ছি খারাপ কাপড় বা জলে দিলে ইসে হয়ে যাবে, তাও নয়, যথেষ্ট ভালো কাপড় আর যথেষ্ট লংয়ের মধ্যে যাচ্ছে। নেক্সট এই একটা দেখুন আজরাকের মধ্যে, এই একটা দেখছেন আজরাকের ওপর, দেখুন কাপড়টা দেখুন কতটা কুর্তিটা লং, কতটা কুর্তিটা লং। এই হচ্ছে আজরাকের মধ্যে, এটার প্রাইস হচ্ছে 130। তাড়াতাড়ি যোগাযোগ করো তোমরা, নাহলে কিন্তু সব সোল্ড হয়ে যাবে। তখন দিদি আমি পেলাম না, আমি পেলাম না, আমার কিন্তু কিচ্ছু করার থাকবে না। যত আমাদের সেল অফার যাচ্ছে তত আমাদের সেল বেড়ে গেছে, সুতরাং দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো। নেক্সট একটা প্লাস সাইজের কুর্তি দেখাচ্ছি, একটা প্লাস সাইজের কটন কুর্তি দেখাচ্ছি। এটাও summer কালেকশান, কিন্তু অনেকে স্লিভলেস আর নুডলস পরতে চান না, অনেকেই চান থ্রি কোয়ার্টার, সে গরম হোক আর শীত হোক, তাদের জন্য এই কালেকশান, তাদের জন্য এই কালেকশান। দেখুন প্লাস সাইজ মানে 50 বডি, 50 বডি যারা প্লাস সাইজ খুঁজছো তা কোথাও পাচ্ছ না, তারা আমাদের কাছে চলে যাও। প্লাস সাইজের কুর্তিও তোমরা জলের দরে পেয়ে যাবে। এটার প্রাইস শুনলে তোমরা অবাক হয়ে যাবে, অবাক। মাত্র 155, এত লং কুর্তি, কাপড় কোয়ালিটি ভালো, 50 সাইজের কুর্তি, এর থ্রি কোয়ার্টার হাতা, মাত্র 155। নেক্সট দেখাও, নেক্সট দেখাও, কালারগুলো দেখাও, হ্যাঁ কালারগুলো দেখাও। এই হচ্ছে কালার, চারটে কালার তো, আরেকটা কোথায় গেল? যাই হোক একটা কোথাও আছে, চারটে কালারের সেট পাবেন আপনারা। এই দেখুন একটা কুর্তি, বাও আমি বলবো না, বাও তোমরা বলবে, বাও তোমরা বলবে। দেখো কি সুন্দর কুর্তিটা, বুকে এরকম এমব্রয়ডারি কাজ করা রয়েছে পিওর কটনের উপর, ঠিক আছে? পিওর কটনের উপর এমব্রয়ডারি কাজ করা, 3 কোয়ার্টার হাতা, পিওর কটনের উপর যাচ্ছে। এর প্রাইস হচ্ছে, এর প্রাইসটা কি আছে?
145।
145, 145, 140। এত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, এর প্রাইস হচ্ছে 145। একটা কালার দেখাও, কালারগুলো দুটো, তিনটে, আর একটা চারটে। একটুখানি কুর্তিটা একটু ধরে দেখাও, একটু কুর্তিটা ধরে দেখাও। হ্যাঁ দেখুন দারুণ দারুণ। এটা যদি দোকানে এত কম রেঞ্জের কুর্তি যদি আপনারা দোকানে রেখে দেন, প্রচুর নেবেন আর সঙ্গে সঙ্গে সেল, সঙ্গে সঙ্গে সেল। নেক্সট দেখুন একটা তাঁত জামদানির উপর, একটা তাঁত জামদানির উপর স্লিভলেস কুর্তি। তার একটু ধরে আগে দেখিয়ে দাও। হ্যাঁ, তাঁত জামদানির উপর স্লিভলেস কুর্তি, সামনে এরকম দড়ি দেওয়া আছে আর ভেতরে স্লিভ দেওয়া আছে। এটা তাঁত জামদানি স্লিভলেস কুর্তি, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 155। এটার প্রাইস হচ্ছে 155। এটা তাঁত জামদানির উপরে যাচ্ছে, ঠিক আছে? এই কালারগুলো দেখে নাও, এই একটা কালার, এই একটা কালার, একটা গ্রিনের মধ্যে দারুণ কালারটা, এই একটা কালার, এই একটা, মোট 6টা কালারের বান্ডিল হবে, মোট 6টা কালারের বান্ডিল। এর প্রাইস হচ্ছে মাত্র আর মাত্র 155, লংয়ের মধ্যে যাচ্ছে। এই একটা টপ, একটা টপ দেখাচ্ছি দেখুন, কেমব্রিক কটনের উপর, কেমব্রিক কটনের উপর 3 কোয়ার্টার হাতার একটা টপ, ডবল এক্সেলে যাচ্ছে। দেখুন গলার কাজটা একটু দেখিয়ে দাও, এই যে গলাতে এরকম বিট করা আছে আর হাতাতেও এরকম বিট করা আছে, 3 কোয়ার্টার হাতা, ঠিক আছে? এটা হচ্ছে ডবল এক্সেলের top, pure cambric cotton, pure cambric cotton. দাম হচ্ছে, এগুলো কালার অপশানটা দেখে নিন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা টপ। নেক্সট এই একটা টপ দেখুন, এটাও কটনের মধ্যে, কি সুন্দর তাই না? দেখো তোমরা দেখো, দারুণ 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 টপটা, দারুণ কাপড় কোয়ালিটি জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। আমি যেই কটা টপ দেখাবো সব 130, সব হচ্ছে 130। দেখো কি সুন্দর। নেক্সটটা দেখাও, পরেরটা দেখাও, এটা কলার দেওয়া ছিল। নেক্সট দেখো একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি। আচ্ছা ওগুলো কালারগুলো দেখানো হয়নি, দেখো একটা ইয়েলোর মধ্যে যাচ্ছে, এই দেখো একটা কালার, এই দেখো একটা কালার, মোট 4টে কালার। আর নেক্সট টপটা দেখাও, এই একটা দেখো হোয়াইটের মধ্যে, ওয়াও জাস্ট ওয়াও। দেখো ফাইন কটনের উপর, ফাইন কটনের উপর, ফাইন কটনের উপর যাচ্ছে। নিচের ডিজাইনটা দেখো একটু, এই দেখো এইভাবে নিচের ডিজাইনটা যাচ্ছে, দেখো।
হাতাটা দেখো, হাতাটা দেখো, হাতাটা ধরো এরকম করে লম্বা করে, এই দেখুন হাতাটা দেখো, দারুণ। আর কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর, খুব সুন্দর, জাস্ট কথা হবে না। একটুখানি তুলে ধরো, একটু তুলে ধরো, হ্যাঁ ঠিক আছে। একটু পেছনটা দেখিয়ে দাও, পেছনটা প্লেনের মধ্যে আসবে, তাও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এর কালারগুলো দেখাও, এর কালারগুলো দেখাও, কালারগুলো দেখুন, এই একটা কালার, আর অসম্ভব সুন্দর। এটা যদি না কাছে থেকে দেখা হয় বোঝা যাবে না যে কত সুন্দর কালারগুলো। টোটাল 5টা কালার, 6টা, কটা, 5টা কালার, 6টা কালার, 6টা। এই একটা কালার। নেক্সট একটা মধুবনী, এটা আমি আগেও দেখাই, যতবার ভিডিও করি ততবারই আমি এটা দেখাই। এত ডিমান্ডিং প্রোডাক্টটা, এত ডিমান্ডিং, মানে দিয়ে কুলোতে পারি না, প্রত্যেকবারই স্টক আউট হয়ে যায়, প্রত্যেকবারই স্টক আউট হয়ে যায়। তোমরা এত এটা চাও যে আমি আবার রিস্টক করি, আবার বারবার আমি রিস্টক করি। এই আবার এসে গেছে দেখো, এত সুন্দর কেমব্রিক কটনের উপর দারুণ। বুকের কাজটা দেখো কত সুন্দর, বুকের কাজটা দারুণ সুন্দর, দারুণ। হাতাটা একটু দেখিয়ে দাও, এই যে হাতাটা দেখো, হাতার মধ্যে এরকম ফিগার প্রিন্ট করা রয়েছে মধুবনী, এর নিচের দিকেও ফিগার প্রিন্ট করা রয়েছে। এটার দাম শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। এই শুধু ফ্যাশন এক্সক্লুসিভই দিতে পারে, এটা শুধু ফ্যাশন এক্সক্লুসিভ খাতার কাছেই সম্ভব। এটার দাম মাত্র আর মাত্র কত দাম আছে? 170, 170। এটার প্রাইস হচ্ছে 170, এটার প্রাইস হচ্ছে 170। এটা মধুবনী প্রিন্টের ওপর কেমব্রিক কটনে যাচ্ছে। নেক্সট আরেকটা টপ দেখো, নেক্সট আরেকটা টপ দেখো, এটা পিওর কটন 60-60 কটনের মধ্যে যাচ্ছে, পিওর 60-60 কটনের মধ্যে যাচ্ছে। এটা এক্সেল ডবল এক্সেল দুটোতে পেয়ে যাবে, 3 কোয়ার্টার হাতা, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। আচ্ছা কালেকশান তো প্রচুর আছে, কালেকশান তো প্রচুর আছে, সব দেখানো একটা ভিডিওতে কখনোই পসিবল নয়, কখনোই পসিবল নয়। আমি প্রথমে বলেছিলাম যে তোমাদের কিছু boutique কালেকশান দেখাবো, তা আমি নেক্সট চলে যাব boutique কালেকশানে। আমি আজকে ভিডিওটা আর বাড়াবো না, boutique কালেকশান দিয়ে আমার ভিডিওটা শেষ করব। দারুণ দারুণ, কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দাও, দারুণ কালারগুলো দেখে নাও তোমরা। দেখো আমি ছেড়েছি, এর আগেও রিলস ছেড়েছি, ছোটো ছোটো শর্টসে ছেড়েছি, তোমরা দেখেছো, কিন্তু বড় ভিডিওতে ছাড়িনি বলে আজকে একটু দেখিয়ে দিলাম। এরপর আমরা boutique কালেকশানে চলে যাব। সবার ফার্স্টে আমি একটা প্লাস সাইজের boutique কুর্তি দিয়ে স্টার্ট করছি। আচ্ছা শোনো, আমি কিন্তু খুব ভালো ভিডিওতে কথা বলতে পারছি না, কারণ আমার শরীর খুব একটা ভালো নেই, তা কিছু যদি ভুল ত্রুটি হয়ে যায় আমাকে মাফ করে দিও, ঠিক আছে? প্রচণ্ড শরীর খারাপ নিয়ে ভিডিও তুলছি। আচ্ছা এটা একটা কাঁথা স্টিচের উপর প্লাস সাইজের কটন কুর্তি, ঠিক আছে? আমি যেগুলো দেখাবো boutique কালেকশনগুলো বেশিরভাগই মল কটন আর কেমব্রিক কটনে যাবে, মল কটন আর কেমব্রিক কটনে যাবে। দেখো লংটা দেখো, দারুণ দারুণ। আর এই দেখো বুকে এরকম কাঁথা স্টিচ দিয়ে কাজ করা, 3/4 হাতা, সাইজ হচ্ছে 50 বডি। যাদের প্লাস সাইজ খুঁজে পাও না তারা 52, 50 আর 52 পেয়ে যাবে, এটা দুটো সাইজে পেয়ে যাবে, 50 আর 52 বডি, ঠিক আছে? দারুণ কালেকশন। কালারগুলো দেখিয়ে দাও, একটুখানি ধরো, একটু দূর থেকে দেখিয়ে দিই। হ্যাঁ, দারুণ দারুণ কাপড়, হাত না দিলে বুঝতে পারবেন যে কী কাপড়। আমাদের boutique কালেকশন কিন্তু ম্যাক্সিমামই 200-র নিচে পাবে, 200-র নিচে পাবে। যেগুলো কেমব্রিক কটনের ওপর সেগুলো 200-র ওপরে পাবে, সেগুলো 200-র ওপরে পাবে, ঠিক আছে? খুব খুব কম, সারা মানে ওয়েস্ট বেঙ্গল ঘুরলে এত কমে তোমরা boutique কালেকশন পাবে না। আচ্ছা, কালারগুলো একটু দেখিয়ে দাও। এই হচ্ছে কালার, একটু তাড়াতাড়ি করো। এই হচ্ছে কালার, ভিডিও ভীষণ বড় হয়ে যাচ্ছে। এই একটা কালার, এই একটা কালার, এই চারটে কালার। এই দেখো একটা, দারুণ বললেও কম হবে, দারুণ বললেও দেখো কাজটা দেখো, বুকের কাছে, বুকের কাছে কাজটা দেখো, আর প্রিন্টটা দেখো, দারুণ সুন্দর, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, এত সুন্দর। আর বেশিরভাগই আমি বলেছি আমাদের 200-র নিচে বেশিরভাগ boutique কুর্তি পেয়ে যাবে, লংয়ে আসছে 200-র নিচে কুর্তি পেয়ে যাবে। আর যেগুলো 200-র ওপর, আমাদের 250-র মধ্যে boutique কুর্তি শেষ হয়ে যায়, আমাদের 250-র মধ্যে সব boutique কুর্তি শেষ হয়ে যায়, সেগুলো কেমব্রিক কটনে যাবে, ঠিক আছে? আমাদের মল কটন আর কেমব্রিক কটনের উপর boutique কালেকশন পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? কালার কম্বিনেশনগুলো, কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যাদের ভালো লাগছে কালেকশন, যাদের ভালো লাগছে তারা আমাদের কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তোমরা যদি দাম জানতে হয় আমাদের কাছে কল করে বা হোয়াটসঅ্যাপ করে দাম জেনে নিও। নেক্সট দেখো, জাস্ট দেখো কুর্তিটা, বেগমপুরীর ওপর অ্যাপ্লিকের কাজ করা, বেগমপুরি কুর্তি, পিওর বেগমপুরি কুর্তি, একটা স্লিভলেস কুর্তি। দেখো এটা পুরো অ্যাপ্লিকের কাজ করা রয়েছে, পুরো অ্যাপ্লিকের কাজ করা রয়েছে আর সুতোর কাজ করা রয়েছে, ঠিক আছে? কাঁথা স্টিচ রয়েছে, পুরো কুর্তিটাতে কাঁথা স্টিচ করা, পুরো কুর্তিটাতে কাঁথা স্টিচ করা। দেখো দারুণ দারুণ, এটা স্লিভলেসের মধ্যে আসছে, ভেতরে স্লিভ দেওয়া আছে। আচ্ছা, আরেকটা কথা আমার বলা হয়নি, আগের ভিডিওতে বলেছিলাম যদিও, যে আমাদের বেশিরভাগ boutique কালেকশন কিন্তু পকেট দেওয়া থাকে, আর সবই boutique কালেকশনে পকেট থাকে আর ইন্টারলক থাকে, ঠিক আছে? পকেট থাকে আর ইন্টারলক থাকে। এই হচ্ছে পকেট, পকেটটা একটু দেখা যায়, একটা কুর্তিরও পকেট দেখানো হয়নি, এই দেখো পকেট আছে আর ভেতরে ইন্টারলক করা থাকে। স্লিভ কি কুর্তিটা মানে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মানে আসতে পারিনি, সব বেরিয়ে গেছে, মানে প্রচুর বেরিয়ে গেছে, প্রচুর, সব নয় প্রচুর বেরিয়ে গেছে। এত ডিমান্ডিং কুর্তিটা দেখো, দারুণ দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর। কালারগুলো একটু দেখিয়ে দাও, ভেতরে স্লিপটা দেখিয়ে দাও, ভেতরে স্লিপটা আগে দেখিয়ে দাও, ভেতরে স্লিপ দেওয়া রয়েছে। বেগমপুরি, অরিজিনাল বেগমপুরির উপরে কুর্তি। জামদানি দেখালাম, বেগমপুরি দেখালাম, ভাগল কি দেখিস একটা, ভাগলপুরিটা এখন দেখানি, ভাগলপুরিও দেখাবো। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন, আরে দেখো দেখো কালারগুলো জাস্ট অসাধারণ, অসাধারণ। ওপরে দুটো কালার তো মানে আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, এটা আর এটা, দারুণ কালারগুলো, দারুণ।
যেটা দেখি।
নেক্সট একটা ইক্কতের উপর, পিওর ইক্কতের উপর একটা কুর্তি দেখাচ্ছি, পিওর ইক্কতের উপর একটা কুর্তি দেখাচ্ছি, ভাগলপুরি, ভাগলপুরি ইক্কত ভাগলপুরি। দেখুন ট্র্যাডিশনাল, দারুণ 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 কুর্তিটা। এইসব কুর্তি হচ্ছে ট্র্যাডিশনাল কুর্তি, এগুলো সবসময় ডিমান্ড থাকে, তোমরা সকলেই জানো। এগুলো বেশি দিন থাকেও না, বেশিক্ষণ থাকেও না। আর আমাদের তো সেল অফার চলছে, দারুণ অফারে আমরা সব মাল ছাড়ছি, যার জন্য বেশিক্ষণ থাকছেও না। তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করো, মাল সঙ্গে সঙ্গে স্ট্যাটাস দেওয়ার সাথে সাথে বা ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা যোগাযোগ করো, এরপরে কিন্তু স্টক আউট হয়ে যাবে। ঠিক আছে, একটু কালারগুলো দেখিয়ে দাও, একটু কালারগুলো দেখিয়ে দাও। এই দেখুন একটা, এই একটা কালার দেখো, এই একটা কালার, একটা গ্রিন দেখলাম যে গ্রিনটা দেখো, এই একটা কালার। নেক্সট একটা হ্যান্ড প্রিন্টের উপর দেখাচ্ছি। এর আগেও আমাদের যত হ্যান্ড প্রিন্ট এসেছিলো সব সোল্ড হয়ে গেছে, সব সোল্ড হয়ে, এটা আবার নতুন ঢুকেছে। দেখো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, দেখো কালেকশান দেখো, হ্যান্ড প্রিন্টটা দেখো, দেখো কি সুন্দর। আর কেমব্রিক কটনের ওপর যাচ্ছে। তোমরা সব MMMG chilli যে ব্র্যান্ডের ওপর যারা বিশ্বাস করো, সেম সেম কোয়ালিটিতে সেম প্রিন্ট নিয়ে আমরা এসেছি তোমাদের। আর মানে অনেক কম, হাফেরও কম দামে আমরা এগুলো প্রোভাইড করব, হাফেরও কম দামে। দেখো কি সুন্দর কাপড় কোয়ালিটি, অসম্ভব অসম্ভব সুন্দর, কেমব্রিক কটনের মধ্যে যাচ্ছে। দাম মানে এত কম, এত কম। তোমাদের যদি দাম জানতে হয় আমাদের নাম্বারে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাম জানতে পারো, আমরা ডিটেলস বলে দেবো। এটা কেমনি এখন যে কটা দেখাচ্ছি বেশি আর বড় করবো না ভিডিওটা, শেষ করে একটু হাতাটা দেখিয়ে দাও, বেশি বড় করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ঠিক আছে, যে কটা একটুখানি ধরো, একটু তুলে ধরো, একটু তুলে ধরো। যে কটা কালেকশান দেখাচ্ছি সে কটা এখন পুরো কেমব্রিক কটন, আগেও কেমব্রিক কটন গেছে, কেমব্রিক কটনের মধ্যে দেখাচ্ছি। দেখো কি সুন্দর কালারগুলো একটু দেখিয়ে দাও, এবার কালারগুলো একটু দেখিয়ে দাও। ভীষণ ডিমান্ডিং প্রোডাক্ট, ভীষণ ভীষণ ডিমান্ডিং প্রোডাক্ট। দেখো কালারগুলো দেখো। আমার একটু অসুবিধা হচ্ছে কথা বলতে, কারণ আমার একটু মানে শরীরটা খারাপ আছে, হয় কিছু যদি ভুল করে। পেছনটা একটু দেখাও, পেছনটা দেখাও, এই কুর্তিটার পেছনটা একটু দেখুন। আগেও এরকম কুর্তি এসছে, কিন্তু একটু ডিজাইনটা আলাদা ছিল। দেখুন পেছনে থাকবে এরকম পুরো প্রিন্ট করা, ঠিক আছে।
বারবার বলছি ওয়াও। তোমরা যারা ব্র্যান্ডেড কুর্তি পছন্দ করো, দেখো ব্র্যান্ডেড থেকে কোনো অংশে কম নয়, কাপড়ও কোনো অংশে মানে কম নয়, অথচ দাম হাফেরও কম, হাফেরও কম। তোমরা দাম জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো বা হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ করলে আমরা তোমাদের প্রাইস বলে দেবো, স্ক্রিনশট পাঠাও, আমরা প্রাইস বলে দেবো, ঠিক আছে? জাস্ট ওয়াও কালেকশান। আর কেমব্রিক কটন, কেমব্রিক কটনের মধ্যে যাচ্ছে। আরেকটা জিনিস আমি বারবার বলছি, আমাদের সমস্ত boutique কালেকশান কিন্তু পকেট থাকে উইথ ইন্টারলক। একটা তো দেখানো হয়নি এই ভিডিওটা, একটু দেখিয়ে দাও, পকেটটা একটু দেখিয়ে দাও, এই যে পকেট আর ইন্টারলকটা একটু দেখিয়ে দাও। প্রত্যেকটা boutique কালেকশানে তোমরা পকেট আর ইন্টারলক মাস্ট পেয়ে যাবে, ঠিক আছে? এই যে, ঠিক আছে, ইন্টারলক করা, দারুণ দারুণ সুন্দর। একটু কালার একটু ধরে কালারগুলো একটু পুরোটা ধরো, পুরোটা ধরে একটু কালারগুলো দেখিয়ে দাও, একটু পুরোটা ধরো। আর আমি দেখাতে পারছি না, ভিডিও অসম্ভব বড় হয়ে যাচ্ছে। আর দু একটা কালেকশান দেখিয়ে আমি ভিডিওটা এখানে স্টপ করব। একটু কালারগুলো দেখাও, এবার কালারগুলো একটু দেখিয়ে দাও। এই একটা কালার, দাঁড়াও আমি সামনে যাই। হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, চারটে কালারের সেট। এগুলো কিন্তু প্রচুর আমাদের বিক্রি আছে, প্রচুর সেল। তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করো, বেশি দিন কিন্তু স্টক থাকবে না। আরেকটা হ্যান্ড প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, আরেকটা হ্যান্ড প্রিন্ট দেখো, এর আগে একটা হ্যান্ড প্রিন্ট দেখালাম, এই একটা হ্যান্ড প্রিন্ট কেমব্রিক কটন, এটাও কেমব্রিক কটন। জাস্ট ওয়াও, দেখো কি সুন্দর, কি সুন্দর। আর হাতে না নিলে তো এর ফিলিং তোমরা বুঝতেই পারবে না। হাতে একটু, হাতে তুমি একটু হাতে ধরে দেখিয়ে দাও আমার দর্শকদের। হ্যাঁ দেখুন কি সুন্দর, কত সফট। আর প্লাস সাইজ কিন্তু, প্লাস সাইজে যাচ্ছে কুর্তিগুলো, ঠিক আছে? এটা ট্রিপল এক্সেল ডবল এক্সেলে পেয়ে যাবে, এটা ট্রিপল এক্সেল ডবল এক্সেল পেয়ে যাবেন, 48, 50, 52 সমস্ত বডিতে এসে যাবে, ঠিক আছে? আমাদের প্লাস সাইজের কুর্তি কিন্তু ভর্তি, তোমরা দেরি করো না, এগুলো সেল অফারে দিচ্ছি আমরা, সুতরাং বেশি দিন কিন্তু স্টক থাকবে না, এরপর চাইলে কিন্তু আমি দিতে পারবো না। দেখুন কাজটা দেখুন, ডিজাইনটা দেখুন, হ্যান্ড প্রিন্টটা দেখুন, কি দারুণ দারুণ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। জানি না ভিডিওটা কেমন লাগছে, আমি বলতে পারছি না, আমার হাতটাও কাঁপছে। দেখুন খুব সুন্দর, খুব সুন্দর। এর কালারগুলো একটু দেখিয়ে দাও, একটু কালারগুলো দেখিয়ে দাও। আমি আর একটা দেখিয়ে আমি ভিডিওটা এখানে স্টপ করে দেবো, ভিডিও প্রচুর বড় হয়ে যাচ্ছে। যদি ডিটেলসে জানতে হয় আমাদের কল করতে পারেন, নাম্বার দেওয়া কলে, আর হোয়াটসঅ্যাপও করতে পারেন, আমরা সমস্ত ডিটেলস বলে দেবো। লাস্ট একটা আজরাকের উপর boutique কালেকশান দিয়ে আমি ভিডিওটা এখানে শেষ করছি। দেখুন আজরাকের উপর কত সুন্দর boutique কালেকশান, দেখুন দেখুন এখানে সুতো দিয়ে হ্যান্ড স্টিচ করা আছে, আর মাঝখানে এরকম এমব্রয়ডারি কাজ রয়েছে। দেখুন কাজটা দেখুন, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। 3/4 হাতা আজরাকের ওপর যাচ্ছে, পিওর আজরাক, পিওর আজরাকের ওপর যাচ্ছে। দারুণ কালেকশানটা, দারুণ দারুণ। আচ্ছা, আমাদের শপ হচ্ছে আগরপাড়া উত্তরপল্লী স্পোর্টিং ক্লাব, আগরপাড়া। যারা শিয়ালদা হয়ে আসবেন তাদের 3টে স্টেশন পর বিধাননগর, দমদম, বেলঘরিয়ার পর আগরপাড়া, ব্যারাকপুরগামী যে কোনো ট্রেন ধরে আগরপাড়ায় নামলে আমাদের এসে যদি ফোন করেন আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। আমাদের অ্যাড্রেস হচ্ছে আগরপাড়া উত্তরপল্লী স্পোর্টিং ক্লাব, কলকাতা 109, কলকাতা 109। ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে স্ক্রিনশট দিও তোমরা, আর নয়তো ফোন কলে ফোন করো। ওকে, নমস্কার।